আজকে শুধু প্রতিবাদ হবে, আজকে জুম্মার দিনে শুধু প্রতিবাদ হবে, ইসরায়েলের বিপক্ষে প্রতিবাদ, ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদ। আজকে শুধু ইসরায়েলের বিপক্ষে প্রতিবাদ চলবে। ইসরায়েলি পণ্য বয়কট করুন, ইসরায়েল পণ্য বয়কট করুন, ফিলিস্তিনের পক্ষে সমর্থন দিন। আমরা ইসরায়েল পণ্য বয়কট করলাম। আমরা যদি এইভাবে যদি আমরা প্রত্যেকে আমরা ইসরায়েলের বিপক্ষে যদি প্রতিবাদ করে থাকি, তাহলে আমরা ফিলিস্তিনের পক্ষে, আমরা এইগুলা না খেলে কিছু হবে না আমাদেরকে। কিন্তু আমরা এইভাবে হোক প্রতিবাদ, এইভাবে হোক প্রতিবাদ, ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদ, ইসরায়েলের বিপক্ষে প্রতিবাদ। গর্জে ওঠো মুসলমান, ফিলিস্তিনের পক্ষে। ফিলিস্তিন জিন্দাবাদ। গর্জে ওঠো মুসলমান, ফিলিস্তিনের পক্ষে। আমরা এই জিনিস না খেলে কিছু হবে না। জিনিসগুলো আপনারা বয়কট করুন। আমার থেকে এই মেসেজটা নেবেন, ফিলিস্তিনের পক্ষে কথা বলুন।